মানুষ আর কোথায় যাবে বলেন? মোটর সাইকেল রেখে নামাজে গেছে, আজকে শুক্রবার জুমার দিন, আর নামাজ থেকে বের হয়ে দেখতেছে মোটর সাইকেল চুরে চুরি করে নিয়ে গেছে, তা আবার মসজিদের সামনে থেকে। নামাজ শুরু হওয়ার কিছুক্ষণ পরে আমরা মোটর সাইকেলের আওয়াজ পাই, কিন্তু আসলে কেউ কল্পনাও করতে পারেনি যে আসলে মোটর সাইকেল কোনো চোর এইভাবে চুরি করে নিয়ে যাচ্ছে।
তালা তালা মালা মানে না, কোনো কিছুই মানে না।
আমার কপাল ভালো, আজকে আমি আমার গাড়ির ঘাড় লকটা পর্যন্ত দিয়ে যাই নাই। মানে মসজিদের সামনে এতটাই বিশ্বাস ভাবেন যে আমি ঘাড় লকটা পর্যন্ত আসলে দিয়ে যাই নাই, ওইভাবেই রেখে গেছি। যে ভাইটার বাইকটা চুরি হয়েছে তার পালসার গাড়ি ছিল, মানে মসজিদের সামনে নামাজ পড়তে আসছে, বাজারের সাথে বুঝতেই পারছেন। যে ভাইটার বাইকটা আসলে চুরি হয়েছে তার মুখটা যদি একবার দেখতেন, মানে মসজিদ থেকে বের হওয়ার পরে তো সাথে সাথে ক্যামেরাটা আসলে অন করতে পারি নাই। ওনারে সাথে সাথে আমি বলছি যে আপনি যেহেতু যখন যে টাইমে পাওয়া গেছে, আপনি জলদি যে কোনো একটা বাইক নিয়ে তাড়াতাড়ি এদিক হোক বা ওই দিক হোক, যে দুই দিকে আপনি যাওয়ার একটু চেষ্টা করেন, দেখেন যদি আশেপাশে গেলে আর কত দূরে গেছে, 2, 4, 10 কিলোমিটার একটু ঘুরে দেখার চেষ্টা করেন। তো উনি সাথে সাথে বের হয়ে যায়। আর বাইক আসলে যে শুধু একটা বাইক তা কিন্তু নয়, যার বাইক আছে সেই বোঝে, এর মধ্যে যে ইমোশনটা আসলে লেগে থাকে এটা আসলে ভাষায় বলে বোঝানোর মতো না। লোকটা বয়স আনুমানিক হয়তো 40-এর উপরও হবে, কিন্তু এরপরেও মানে উনি বাস কান্না করতেছে না, মানে মানুষ এতগুলা মানুষের সামনে মনে হয় কান্নাটাই শুধু করতে পারতেছে, কারণ যার যায় একমাত্র সেই বোঝে, সেই দুঃখ কষ্টটা বুঝতে পারে।
যাই হোক, যারা মোটর সাইকেল ইউজ করেন এখন অন্তত একটা ট্র্যাকিং ডিভাইস লাগিয়ে রাখার চেষ্টা করবেন, কারণ আজকে যদি ওনার ট্র্যাকিং ডিভাইসটাও থাকতো তাহলেও টান দিয়ে যে কোনো জায়গায় লোকেশনটা চেক দিয়ে, কারণ সাথে সাথে চেক দিয়ে আপনার ধরা যাইতো, আশা করি বেশি দূরে যাইতো না, তারপরেও ধরা যাইতো।
আসলে কিছু কিছু জিনিস আমার মাথায় ধরে না, কারণ এত ভিতরে একটা জায়গার ভিতরে মনে করেন যে মসজিদটা আসলে রাস্তার সাইডে হলেও তারপরে অনেকটা ভিতরেই, এত ভিতরে দূরের কোনো চোর আসবে না, হয়তো কাছে ভিতরে কেউ টুপ মেরেছিল, শুধু একটা পারফেক্ট সময়ের অপেক্ষা করতেছিল। তাছাড়া এরকম জায়গা থেকে একদম পারফেক্ট টাইমে চুরি করে নিয়ে যাওয়া আসলে অসম্ভব। যাই হোক, সবাই সাবধানে বাইক চালাবেন আর একটা করে ট্র্যাকিং ডিভাইস রাখবেন, যাতে যে কোনো সময় এরকম কিছু হলে আপনি সাথে সাথে অ্যাকশন নিতে পারেন। আজকে যদি ভাইটার ট্র্যাকিং ডিভাইস থাকতো তাহলে সাথে সাথে মোবাইল বা চেক করে সাথে সাথে চলে যেতে পারতো, কারণ 10 মিনিটের মধ্যে বাইকের কোন জায়গায় ট্র্যাকিং ডিভাইসটা আছে এটা আসলে খুলে খুলে ফেলে দেওয়ার মতো চোর এই মনে হয় না বাংলাদেশে আসলে তৈরি হয়েছে এখন পর্যন্ত।